দলবল নিয়া মোড়ল বাড়ি দখল করতে আইতেছে।
আসুক, আমগো কি?
আমি পুলিশের কাছে যাব, যে স্যাররে সব বিস্তারিত কমু।
এবার কি সোহাগরা পারবে মোড়লদের সাথে যুদ্ধ করে নিজেদের জায়গা দখল করে নিতে, নাকি এই যুদ্ধ করতে গিয়েও দুই পক্ষের কেউ মারা যাবে? কি হতে চলেছে ধনী গরিব লড়াইয়ের নাটকের 114 নম্বর পর্বে এবং কবে প্রকাশিত হবে 114 নম্বর পর্ব, আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন, এই সব কিছু জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকে খুবই ভালো রয়েছেন। তো ইতিমধ্যে ধনী গরিব লড়াইয়ের নাটকের 113 নম্বর পর্বটি প্রকাশিত হয়ে গেছে। তো আপনারা অনেকেই 113 নম্বর পর্বটি দেখার জন্য অপেক্ষা করেছিলেন। যারা অপেক্ষা করেছিলেন তারা দ্রুত গিয়ে 113 নম্বর পর্বটি দেখে আসুন। তো 113 নম্বর পর্বটিতে অনেক ধামাকাদার কাহিনী ঘটেছে। তো এদিকে কিন্তু দেখতে পেয়েছেন যে সুরজের মা, সে কিন্তু দারুণ খেলা দেখিয়ে দিল, আর বড় বউকে লুকিয়ে রেখেও কিন্তু মোড়লদেরই ফাঁসিয়ে দেওয়া হয়। এটা দেখে কে কে খুশি হয়েছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর উপর দিকে দেখা গিয়েছিল মাস্টার সাহেব যে বিয়ে করতে চেয়েছিল সেটা কিন্তু ছিল সম্পূর্ণ ভুল ধারণা, কারণ মাস্টার সাহেব স্বপ্নে সুলতানাকে বিয়ে করতে চেয়েছিল। তো আপনারা আগামী পর্বে আরও ধামাকা কাহিনী দেখতে পারবেন। তো এদিকে কিন্তু দেখা যাবে সোহাগরা দলবল নিয়ে মোড়লদের বাড়িতে দখল করতে যাবে। আগামী 114 নম্বর পর্বটি কিন্তু আরও ধামাকাদার হতে চলেছে, তাই কেউ 114 নম্বর পর্বটি মিস করবেন না। তো এখন জানিয়ে দেব 114 নম্বর পর্বটি কবে আসবে। তো সেটা জানিয়ে দেওয়ার আগে দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আপনারা আগামী ফেব্রুয়ারি মাসের 26 তারিখ বুধবার দিন বিকাল 3টার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের ধনী গরিব লড়াই নাটকটি পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।